সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের শাহিওয়াল এবং কিছু দুধের গরুর দাম জানানো। এখানে একটি শাহিওয়াল গাভী দেখেন, আজকে বাজারে সবচেয়ে সুন্দর গাভী এটা শাহিওয়ালের। এটা কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান, দেখলে তো মনে হয় এখনো চার দাঁত। এই গরু হিট আসছে নাকি আবার? দুধ কতখানি হয়? পাঁচ কেজি না? দুধের ওলানটা দেখেন, বাটগুলো দেখেন। বাচ্চাটা কি বাচ্চা, ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কোথায়? এই যে না, এই হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? সাত দিন না? দাম কেমন চাইলেন? জি বাবা, এক লক্ষ ষাট হাজার। কাস্টমার কত বলছে? তিরিশ। টার্গেট কেমন আপনার? দেড়। অত কম বেশি কি আর বিক্রি হয়? তিরিশ বলছেন, হয়তো উনত্রিশ বিক্রি হবে, নাহলে পঁয়ত্রিশ।
এখন আল্লাহ কতটুকু দিবে?
আল্লাহ কতটুকু দিবে, রাইট? হ্যাঁ জি ভাইয়া। বাচ্চারা একটু সরান। উনি সম্ভবত আমাদের সাবেক এমপির অ্যাসিস্ট্যান্ট মনে হয়। এইখানে একটি দেখি বাবা, একটু একটু এদিকে যান তো, আপনি একটু এদিকে যান। গাভীটা দাঁড়া দাঁড়া, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত না? দুধ কতখানি হয় এমনি? সাড়ে চার। চার না? কয় দাঁত বললেন? দুই দাঁত। দাম কেমন চাইলেন? এক লক্ষ বিশ না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
একশো একশো দুই
আপনার টার্গেট দশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজান? আজকে বকন না এটা? বকন।
বকন বকন।
গাভীটা কয় দাঁত? দুই দাঁত না? বাবজান একটু পিছনে আনতো, একটু পিছনে আনতো। দুধ কতখানি হয়?
পাঁচ কেজি, চার কেজি পাবে।
চার কেজি পাবে না? দাম কেমন চাইলেন?
চারশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কি বলছে?
একশো
আপনার টার্গেট দশ পনেরো। বকন বাচ্চা। এই যে আরেকটি দেখেন, চমৎকার মানে শাহিওয়াল। এ বাবা রে। আসসালামু আলাইকুম। কয় দাঁত? চার দাঁত। দুধ কতখানি হয়? সাড়ে চার কেজি। দেখেন শাহিওয়াল। কাস্টমার কেমন দাম দেয়? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ বলে। আপনার টার্গেট কেমন? পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশে যাবে, পঁয়তাল্লিশ আর যাবে না নাকি? আমি ভুল বললাম? হ্যাঁ হ্যাঁ, এটা তো গাবি খুঁজে পাচ্ছি না। গাবি কই? গাবি সাথে দাঁড় করান, একটু একটু নিয়ে আসেন বাবা। না না, বিশাল বড় বাচ্চা তো। আজকের বাজারে সবচেয়ে সুন্দর বাচ্চা, দ্বিতীয় সুন্দর বাচ্চা এটা। প্রথম হচ্ছে ওই যে দেখি আপনি এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক? বাচ্চার বয়স কেমন হবে? তিন চার মাস হবে? তিন মাস। গাভীকে আবার নতুন করে বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়নি। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়? কেজি পাঁচেক হয়। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর। কাস্টমার কেমন দাম বলছে?
পঁয়ত্রিশ, তিরিশ,
টার্গেট
চল্লিশ আনা ভাঙবা কত।
আপনাদের টার্গেট?
আমার টার্গেট বাহান্ন হলে দিব।
বাহান্ন হলে দিবেন। বাহান্ন হলে দিবেন। গাভীটা ভালো করে দেখেন, দুধ তিন কেজি হয় না ভাই। এই গাভীটা আর বাছুরটা এক লাখ তিরিশ যাবে? তিরিশ হবে না? পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ যাবে। সর্বোচ্চ কত যেতে পারে? পঁয়ত্রিশ, এর বেশি যাবে না? না তাহলে আমার দুই দাঁত
দুই দাঁত আর গরু
না, আমি দামের আইডিয়াটা নিলাম আর কি। ওনারা লাস্ট বাহান্ন হলে বিক্রি করবে বললো।
দাম একশো পঁয়ষট্টি বা বয়স কম আছে।
হ্যাঁ বয়স কম
লা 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 গরু বলে বাঁচেন না, এটা ভালো।
না, উনি নিজে একজন ব্যাপারে আপনি গরু কিনলে দিব। আপনি তিরিশ ভেঙে দিলে নিবে নাকি? তো আপনি যদি তিরিশ ভেঙে দেন তাহলে নিতে পারে।
দুই দাঁত, দুই দাঁত। তিরিশ দিয়ে দিবে, চল্লিশ দিয়ে দিবে,
সেটাই তো। এটা
কজন না চল্লিশ দেবো আমি, দিবে নাকি?
ভাই উনি চল্লিশ বলতেছে, দিবে না চল্লিশে?
তাহলে তিরিশ
মানে পরদেরই গরু এটা, বুঝছেন এবার? দালাল দালাল গেলা বুঝছেন এবার? এই গরুটা হিটে আসছে দুই একবার, কিন্তু বাচ্চা বীজ দেওয়া হয় নাই।
এই দিন পাওয়া যাবে না, কেবল দুদিন দাঁত কাটিতে এক এই কুরবানি ছ মাস পর বেঁধে ফেলবেন, একশো বিশ টাকা বেঁধে ফেলবেন আর গায়ে খাওয়া যাবে।
শাহিওয়াল এই গরুতে
টাকা সব দেও না, যে কোনো এরাত দেও টাকা।
এইখানে একটা আছে জার্সি। জার্সিটা একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এই গরু কই পেলেন আপনারা?
বাড়ি গরু ভাই,
বাড়ির গরু? কয় দাঁত?
লেদার লেদার রাখেন, এটা
হ্যাঁ দুই দাঁত আন্দাজে। এই দাঁড়া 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 দাঁড়া,
ফার্মে রাখে দেন, যান।
দেখেন জার্সি, ইন্ডিয়ান জার্সি, এটা বকন বাচ্চা তাই না? কই গেল বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চা এগারো দিন হচ্ছে, এগারো দিন।
হ্যাঁ এগারো দিন না? দুধ কেমন হয় এটার?
দুধ আমরা এখন সাত কেজি টানিচ্ছি একবারে, বিকালে তিন কেজি।
সাত কেজি টানছেন না? ও, তারপর কেমন দাম চাইলেন?
দাম তো ভাই চল্লিশ চাই,
চল্লিশ এক লক্ষ। কাস্টমার কি বলে?
এ কাস্টমার পনেরো বারো,
আপনার টার্গেট কত আপনার?
আমার পঁচিশ।
পঁচিশ। দর্শক এই দেখেন ভালো মানের একটি জার্সি, খুবই চমৎকার মানের জার্সিটি। এই এই মাতাজি হাটে এই প্রথম দেখলাম এত চমৎকার একটি জার্সি, তবে দামটা একটু বেশি চাচ্ছে।
সবই চললো স্যার নাকি?
আরেকটা জার্সি আছে শাহিওয়ালের সাথে ক্রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোয়ান হয়েছে নাকি?
চার দা
চার দাঁত। বাহ, দুধ কতখানি হয়? পাঁচ কেজি হয় না? আচ্ছা যাই হোক, ছয় কেজি হইলে হইতে পারে খাওয়া দাওয়ার। বাচ্চারা কি বকন বাচ্চা তাই না?
বগন বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাম কেমন চাইলেন?
যেমন দাম চাচ্ছে এক লাখ ষাট,
এক লক্ষ ষাট। কাস্টমার কি বলে? বিশ বলে?
তোমার বিশ পঁচিশ তিরিশ
বিশ বাইশের উপর বলার কথা না। টার্গেট কেমন আপনার? আপনার বিক্রির টার্গেট কেমন?
চল্লিশ।
আজকে বাজারটা একটু নরম
হ্যাঁ,
যাবে, চল্লিশ
যাবে না, হয়তো ভেঙে বেখা লাগতে পারে।
ভাঙ্গা না, পঁয়ত্রিশ তিরিশ ভাঙতে হবে হয়তো। এই দুধগুলা নষ্ট, এই এই লোক, এই দুধ নষ্ট করলেন কেন?
ও ভাই জরিমানা করবেন নাকি?
না জরিমানা না। মাশাআল্লাহ দুধের গরু দেখলাম।
পরে ওই দিলে না
কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা দু দাঁত ভাই, কেবল দুই দাঁত।
দুই দাঁত। এইদিকে দা
এর
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না?
সার বাচ্চা।
কয়দিন বয়স?
আট দিন ভাই।
দুই দাঁত, আট দিন বয়স। দুধ কতখানি হইতেছে?
দুধ সাত সাত বলতে পারছি ভাই।
সাত সের না? নাম রাখছেন কত? নাম রাখলেন কত?
নাম রাখা পনেরো।
এক লক্ষ পনেরো। বলে কেমন?
ও ভাই, এটি কোন কটা কাস্টমার আছে এটা ফাটান যাবে।
না, কাস্টমার কি নামে ডাকি একটু কানে কানে শুনি। একশো দুই। টার্গেট কেমন আপনার?
পাঁচ হাজার।
পাঁচ। লাখ ভেঙে বিক্রি হবে।
ও ভাই, আড়া গরু শোনা, আমি কই গরু লিছি না আগে আমার থেকে। হ্যাঁ, তাহলে গরু কোনা লে যাও, ওই ভাইরা তো আমাকে কোথায় তেল বালতি লিয়ে আসবি না, আগে গাই তুমি তারপর ওর কাছে টাকা নিমু। এই গরু তো তোর পক্ষে আগে গাই তুমি তারপর টাকা নিমু। আব্বা কুদরা পাওয়া ধরছ, আব্বাই কথা কইস না বাবু, এই গরু কইস না বাবু। হ্যাঁ দেখো হাটে বেড়ে গেল একশো বার তোমরা লারে তারে থেকে আসো, যাও যাও, ও ফাঁকত লে যাও, যাও ফাঁকত লে যাও, যাও। ও দুই তিন টাকা গরুর টাকা হারাম, যাও।
দর্শক,
একটা গরিব মানুষের গরু, দুটা গরু।
এইখানে এই গরুটা কেন জানি না শাহিওয়ালের সাথে ক্রস, সেই জন্য মনে হয় আমার পছন্দ হয়েছে। গরুটার শারীরিক গঠন আমার কাছে খুব ভালো লাগলো। এটা দুধের মানটা ভালো হবে।
ফিরোজ ভাই নাকি বিদেশ গেছে? ফিরোজ ফিরোজ বিদেশ গেছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? দুই দাঁত। দুধ কতখানি হয়? পাঁচ কেজি না চার কেজি? হ্যাঁ,
আট লিটার।
আট লিটার হয় মাশাল্লাহ। এটা প্রথম বাচ্চা নাকি? হ্যাঁ। কোনটা? ও ভাই আপনি এটা
বার্মা বার্মা।
নাম রাখছেন কত? নাম রাখছেন কত? তাই কন দেখি তো, এতে যান।
একশো ষাট।
একশো ষাট। কাস্টমার কি দাম বলে? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে হলো তিরিশ পঁয়ত্রিশ
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে। টার্গেট কেমন আছে?
পঁয়তাল্লিশ।
না, আজকের বাজার নরম না ভাই। আপনি একটু আপনি একটু পিছিয়ে যান।
এক লাখ তিরিশে যাবে, তিরিশ তিরিশ হবে হয়তো এক লক্ষ। আপনি কি ব্যবসায়ী নাকি?
না না, আমি গরু লিয়ে আসছি।
ও গাড়ি নিয়ে আসেন না?
না না, গাড়ি চড়ে আসছি।
গরু ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাতাজি হাটের সাপ, মাতাজি হাটের সাপ।
হ্যাঁ, ও তুমি বুড়া মানুষ নিয়ে চিন্তাটা বুড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই জার্সি, বুড়া জার্সিটা কই পাইলেন?
এটা কিনেছি ভাই,
এটা জুয়ান না?
আজওয়ান।
দুধ কয় লিটার হয়?
দুধ এক আট নয় লিটার হয়, আট নয় লিটার।
আট নয় লিটার। জার্সি গরুর রেকর্ড এত খারাপ হওয়ার কারণটা কি? দেখেন জার্সি,
বাছুর বড় হয়ে গেছে ভাই।
দেখেন মাথাটা কত গর্ত। বাছুর কি এটা?
না না, বাছুর না ভাই, বাছুর হয়েছে বড়টা।
এইটা ও বাছুর তো বকনা বাছুর, বাছুর বাছুরও জার্সি। দেন মাথার মাঝখানে দেখেন গর্তটা দেখছেন, এইটা গর্তটা, এই গর্তটা থাকবে জার্সি গরুতে। তো দাম চাইলেন কেমন?
ভাই দাম যাচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কাস্টমার কি বলে?
বিশ ভাঙবা কয়, এক লাখ বিশ, বিশ ভাঙবা কয়।
টার্গেট টার্গেট কেমন?
টার্গেট দি বিশ পঁচিশের টার্গেট।
বিশ পঁচিশ।
গরু বেচি ভাই, মুখ বেচি না, গরু বেচি।
এই দেখেন, এই
আমরা গরু বেচি জান, আপনি ভালো হাটে বেড়ে
কোনটা কোনটা বেচলেন?
এই হলো অরিজিনাল ব্যাপার আঙ্কেলে।
জানি, আমি খুব ভালো করে চিনে। এই লোক, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। কত বেচলেন?
ও ভাই, বেচা হয়নি, দাম হচ্ছে ভাই।
লাস্ট আশা কত শুনি?
লাস্ট লাস্ট আমার একটু চল্লিশ পার হওয়া লাগবে ভাই, পঁয়তাল্লিশ হলে বেচে দেবো।
না, আজকের বাজারটা এখন নরম না,
বাজার নরম হলে আমরা তো কিনে নিয়ে আসি ভাই, যান বুঝছেন।
ময়দা ফিরাল, ময়দা ময়দা ফিরাল লাগে।
তাই।
বেসম বেসম
এই খানা গরুর দাম আছে একশো তিরিশ। না।
বেসম ফিরামো বেসম।
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।